আসসালামু আলাইকুম প্রিয় জব ক্যান্ডিডেটস, আজকে আমরা বিষ্ণু দে নিয়ে আলোচনা করব। নবম দশম শ্রেণীর বাংলা সাহিত্য বই থেকে আমরা আলোচনাটা করব। বিষ্ণু দে 1909 সালে কলকাতায় জন্মগ্রহণ করেন। সেন্ট পল কলেজ থেকে ইংরেজি সাহিত্যে বিএ এবং এমএ ডিগ্রি লাভ, বিএ সম্মান এবং এমএ ডিগ্রি লাভ করেন। কর্মজীবনে তিনি ইংরেজির অধ্যাপক ছিলেন। 1923 সালে প্রকাশিত কল্লোল পত্রিকাকে কেন্দ্র করে যে সাহিত্যিক গোষ্ঠীর উদ্ভব ঘটে, তিনি ছিলেন তার অন্যতম কবি। অসাধারণ পাণ্ডিত্যের অধিকারী বিষ্ণু দে পুরাণ ও ঐতিহ্যের ব্যবহারে তার কবিতাকে ভিন্ন এক মাত্রা দান করেন। তার উল্লেখযোগ্য কাব্য উর্বশী ও আর্টেমিস, চোরাবালি, সাত ভাই চম্পা, তুমি শুধু 25শে বৈশাখ, স্মৃতিসত্তা ভবিষ্যৎ ইত্যাদি। আমি আবারও বলি, তার উল্লেখযোগ্য কাব্য উর্বশী ও আর্টেমিস, চোরাবালি, বিশেষ করে চোরাবালি আর উর্বশী ও আর্টেমিস বিভিন্ন পরীক্ষায় আসতে দেখা গেছে। সাত ভাই চম্পা, তুমি শুধু 25শে বৈশাখ, স্মৃতিসত্তা ভবিষ্যৎ ইত্যাদি। সাহিত্য আকাদেমি ও জ্ঞানপীঠ পুরস্কার সহ অসংখ্য পুরস্কার ও সম্মাননায় তিনি ভূষিত হন। 3রা ডিসেম্বর 1982 সালে বিষ্ণু দে মৃত্যুবরণ করেন।